আসসালামু আলাইকুম। BD মেঘনা নিউজ 24 সংবাদে স্বাগত জানিয়ে সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। পদ্মা মেঘনায় ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত মোট ২২ দিন মা ইলিশের অভিযান আজ সমাপ্ত।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম। মোহাম্মদ আল আমিন হোসেনের ক্যামেরায় এস.এম. পারভেজের তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলায় ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত মোট ২২ দিন মা ইলিশের অভিযান পরিচালনা শেষে ২৫শে অক্টোবর বিদায় অভিযানে নীলকমল নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ কঙ্কন কুমার বিশ্বাসের নেতৃত্বে SI special force Monku Chakma, constable Mehedi, constable Khorshed Alam, constable Fazlul Haque, constable Nayan Kumar Saha, constable Ahsan Kabir সহ ডিউটিরত পুলিশ অফিসারদের উপস্থিতিতে বক্তব্য রাখেন এসআই কাজল চন্দ্র মজুমদার।
এত সুন্দরভাবে পরিচালিত হয়েছে, তা আর অন্য কোনো বছর তা হয় নাই।
আর এইবারে জেলেরা যারা মাছ ধরে, তাদের এইবার মানে মাছ ধরার বিষয় তৎপরতা কিভাবে দেখছেন? অন্যান্য বছরের তুলনায় কি বেশি না কম ছিল আর কি?
এবছর মাছের সংখ্যাটা কম এবং জেলেদেরও কম।
মাছ তো কমই।
আমরা তৎপরতার আইনশৃঙ্খলা বাহিনী, কোস্টগার্ড, পুলিশ এবং মৎস্য অফিসার সহ সকল টিম একত্রে আমরা যৌথ অভিযান পরিচালনা করার কারণে জেলেরা সেই সুযোগ পায় না এই বছর।
উক্ত সময়কালে নিম্ন বর্ণিত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছিল: চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ ও মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, কুড়িগ্রাম, গাইবান্ধা, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, কুষ্টিয়া, নড়াইল এবং জামালপুর জেলার নদ নদীতে ইলিশ মাছ আহরণ এবং সারা দেশে ইলিশ মাছ পরিবহন, মজুতকরণ, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও বিনিময় সহ সবকিছু নিষিদ্ধ থাকার পর অভিযানের ২২ দিন মেয়াদ শেষ হলে ২৫ অক্টোবর রাত ১২টার পরে স্বাভাবিকভাবে জেলেরা মাছ ধরতে পারবে বলে জানিয়েছেন মৎস্য কর্মকর্তা। এ বিষয়ে তারা আরও জানান, অভিযানের পাশাপাশি বিগত বছরগুলোর মতো নদীতে প্রচুর পরিমাণ মাছ না থাকায় এবং প্রশাসনের জোরালো অভিযানের কারণে জেলেরা নদীতে কম নামার চেষ্টা করেছে।
আজকে আমরা দেখতেই পাচ্ছেন, আমরা রয়েছি নদীর মাঝে। এখানে আজকে 2025-এর মা ইলিশ নিধন অভিযান আজকে 2025-এর আজকে 25 তারিখে অভিযান শেষ। আমরা রয়েছি নদীর মাঝে। এখানে দেখতেই পাচ্ছেন যে যারা 22 দিন অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আজকেও সেই বিদায় দিন বলেও কেউ থেমে নেই, সবাই ডিউটির জন্য ব্যস্ত রয়েছেন এবং কোনোভাবে নদীতে কাউকে নামতে দেওয়ার, একবারে টাইমের আগে কাউকে নামতে দেওয়ার জন্য কোনোভাবেই যাতে প্রস্তুত থাকতে না পারে, এজন্য সবাই সতর্ক রয়েছেন।